প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে অনেকটা রাতে আরও একবার আসতে বাধ্য হলাম, কারণ আজকে আমি একটা ভিডিও ছেড়েছি যেটার একেবারে খুব তাড়াতাড়ি একটা রিয়াকশান চলে এসছে আর কি। যেটা হচ্ছে যে কলকাতার কাঁকুরগাছির বিশ্বজিৎ সরকারের একটা বক্তব্য আমি ছেড়েছি, আপনারা দেখেছেন এবং আমি দেখেছি সেটা নিয়ে আপনাদের অনেক মতামতও আপনারা দিচ্ছেন, ওখানে কমেন্ট করছেন, আমাকে হোয়াটসঅ্যাপ করছেন যে যার ভাইকে খুন করা হয়েছে বলে অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা বিজেপিতে জয়েন করে যাচ্ছেন বা বিজেপি তাদেরকে নিয়ে নিচ্ছে, তাহলে আমরা আর কি করে দলটা করব। যেমন মানে অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার যেমন বলেছেন যে আমি দল ছেড়ে দিয়েছি বা ছাড়ছি, যে টাকা দল দিয়েছিল সেটাকে ফেরত দিয়ে দেবো, মানে ভাই খুন হওয়ার পর যে সাহায্য দেওয়া হয়েছিল সেটাকে ফেরত দিয়ে দেবো। যেমন বিশ্বজিৎ সরকারের যেমন বক্তব্য আপনারা শুনেছেন, তেমনি নিশ্চয়ই আপনারা দেখেছেন, কমেন্টে অনেকে কমেন্ট করেছেন এবং আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন এবং অনেকেই তাদের এলাকার কথা বলছেন যে জানেন তো আমাদের এখানেও এই হয়েছে, আমাদের বাড়িতে লুটপাট যারা করেছিল তারা এখন বিজেপির হয়ে মাতব্বরি করছে ভোটের সময়। তো এইসব নিয়ে অনেক রিয়াকশান তৈরি হয়েছে এবং এটা এতটাই মানে প্রতিক্রিয়া তৈরি করেছে বিজেপির অন্দরে যে আমাকে রাতের মধ্যেই প্রতিক্রিয়া দেওয়ার জন্য বিজেপি থেকে বলা হয়েছে এবং সেই জন্য আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে এসেছেন তমাগ্ন ঘোষ। যে এলাকার ঘটনা, ওইটা যে একটা বিজেপির যে একটা সাংগঠনিক জায়গা রয়েছে নর্থ ক্যালকাটা বলে, তার প্রেসিডেন্ট রয়েছেন তমাগ্ন ঘোষ, আমার সঙ্গে এই মুহূর্তে একেবারে অনলাইনে হয়েছেন। তমাগ্ন ঘোষ, আপনাকে প্রথমে স্বাগত জানাই Arambagh TV-তে। বলুন, আপনি কি বলতে এসেছেন বলুন।
দেখুন, অভিজিৎ সরকার আমাদের শহীদ পরিবার বিশ্বজিৎ এবং তার মায়ের সাথে আমি গতকাল রাত্রিবেলা দীর্ঘক্ষণ কথা বলি। আজ তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আমার কথা হয় এবং আমি আশ্বস্ত করি যে অভিজিৎ সরকারের সাথে তার মৃত্যুর সাথে জড়িত কোনো মানুষ, তার ফ্যামিলি, সেই মানুষ বা তার পরিবার কাউকে বিজেপি শুধু নেবে না তাই নয়, বিজেপি তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় সেই বিষয়টা বিজেপি অবশ্যই দেখবে। এবং আমি সার্বিকভাবে সর্বস্তরের বিজেপির কার্যকর্তাদের আশ্বস্ত করতে চাই, ভারতীয় জনতা পার্টি সেই দলের জন্য তারা আত্মত্যাগ করেছেন, আত্মবলিদান দিয়েছেন, তাদের পাশে সর্বতোভাবে আছে। একবারও মনে করবেন না যে আপনাদের আত্মত্যাগ, আত্মবলিদান বৃথা গেছে। যারা রয়েছেন, যারা শাস্তি প্রাপক, তাদেরকে বিজেপি সর্বশক্তি দিয়ে সেই পরিবারের পাশে দাঁড়িয়ে যাদের শাস্তি দেওয়া উচিত তাদের শাস্তি দেবে এবং সেই রকম কোনো ফ্যামিলি যাতে বিজেপির সঙ্গে সংযুক্ত হতে না পারে তার দায়িত্ব আমরা ব্যক্তিগত স্তরে নয়, দলগত স্তরেও নেব। এবং কোথাও যদি কোনো ভুল বোঝাবুঝি ক্রিয়েট হয়ে থাকে সেগুলো সলভ করার দায়িত্ব আমাদের, এবং সেটা ইতিমধ্যে আমরা সেই দায়িত্ব পালন করেছি। এবং আমার বিশ্বাস যে এটা সর্বস্তরে হবে। অন্তত উত্তর কলকাতার ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের ভাই অভিজিৎ সরকারের তিনি শহীদ হয়েছিলেন, তার কে যারা মৃত্যু ঘটিয়েছিল তারা যাতে সর্বতোভাবে সর্বোচ্চ শাস্তি পায়, ফাঁসির সাজা তাদের হয়, তার জন্যে ভারতীয় জনতা পার্টি বিজেপি অল আউট লড়বে এবং তাদের বা তাদের কোনো ফ্যামিলির কেউ বিজেপিতে আসা দূরস্থ থাক, তাদের ফাঁসির সাজার জন্য বিজেপি লড়বে।
না, আমি যেটা আপনি বললেন যে গতকাল আপনি কথা বলেছেন এবং আমার সাথে যখন কথা হয়েছে তখনও উনি বলেছেন যে আমি কদিন ধরে জানাচ্ছি, দল কিছু বলছে না, কোথাও কোথাও শুধু মুখে বলছে কিন্তু প্রকাশ্যে বলছে না যে যাদেরকে জয়েন করানো হতে দেখা গেছে তাদেরকে আমরা নিচ্ছি না, প্রকাশ্যেও বলা হচ্ছে না। সেই জন্যই তো দল ছাড়ার যে সিদ্ধান্তটা সেটা নিয়েছেন বিশ্বজিৎ সরকাররা। তো আপনি যে কথা বলেছেন, আপনি কি আশ্বস্ত করে উঠতে পারেননি?
আমি তাকে আশ্বস্ত করেছি এবং গতকাল রাত্রিবেলা দীর্ঘক্ষণ কথা হয়, আজকেও আমার সঙ্গে কথা হয় এবং আপনার সঙ্গে কথা হওয়ার কিছুক্ষণ আগে আমি এবিপি আনন্দতেও একটি আমার বাইট দিই, তাতেও আমি জানাই একই কথা। এবং আমার বিশ্বাস যে বিশ্বজিৎ এবং তার মা এবং তার পরিবার তাতে নিশ্চয়ই আশ্বস্ত হবেন।
না, আমি যে খবরটা আজকে চালিয়েছি তারপরে কি কথা হয়েছে ফোনে?
দেখুন, আমি তার আগে কি পরে তো বলতে পারবো না, কিন্তু আমার সঙ্গে আজকে দীর্ঘক্ষণ কথা হয়েছে, কাল রাত্রিবেলাও দীর্ঘক্ষণ।
না, দীর্ঘক্ষণ কথা হলেও আশ্বস্ত হতে পারলেন না। আমি তো রাতে তার সঙ্গে কথা বলেছি, রাত পর্যন্ত তিনি আশ্বস্ত হতে পারেননি। তাহলে কি ধরনের কথা আপনারা বলেছেন?
আমি আবার বলছি যে অভিজিৎ আমাদের ভাই শহীদ, তার মৃত্যুর সাথে যারা জড়িত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই এবং যারাই মৃত্যুর সঙ্গে জড়িত তাদের পরিবারেরও যদি কেউ থাকে তাদেরকে দলে নেওয়া ছেড়ে দিন। আমরা যারা জড়িত তাদের কঠোরতম কঠোর শাস্তি চাই এবং সর্বক্ষেত্রে, এটা শুধু আমাদের উত্তর কলকাতার ক্ষেত্রে নয়, আমরা সর্বক্ষেত্রে সেই স্ট্যান্ড আমাদের দলগতভাবে সেই স্ট্যান্ড আমাদের সব জায়গায় রয়েছে।
তার মানে বিশ্বজিৎ সরকার যে যে দিনের কথা বলছেন যে এরকম ভাইয়ের যে মূর্তি রয়েছে তার সামনে হয়েছে, তারপরে আপনি বলছেন যে যদি এরকম কিছু হয়েও থাকে মানে এরকম মানে এন্ট্রির কোনো চান্স নেই, তার মানে কি আপনি খোঁজখবর নেবেন যে
এবং কোথাও কোনো চান্স নেই, কোনো চান্স নেই, এন্ট্রির কোনো চান্স নেই।
না? তাহলে প্রোগ্রামটা হলো কি করে?
কোথাও
প্রোগ্রামটা হলো কি করে? এই যে মন্ডল প্রেসিডেন্ট করেছেন বলে বলা হলো,
আমি জানি না, আমি খোঁজ নেব সেটা নিয়ে। বিশ্ব যখন মন্ডল প্রেসিডেন্টের কথা উঠেছে আমি নিশ্চয়ই খোঁজ নেব সেটা বিষয়ে, কিন্তু আমি যেটা প্রাইমা ফেসি খোঁজ নিয়েছি এবং তার পরবর্তীকালে আমি তারপরে যখন বিশ্বজিতের সঙ্গে কথা বলেছি এবং তাকে আমি আশ্বস্ত করেছি, এবং আমার বিশ্বাস তার সঙ্গে আমার ব্যক্তিগত স্তরে একটা ভালো সম্পর্ক আছে, যে সেখানে আমি তাকে আশ্বস্ত করেছি যে কোনো রকম ভাবেই কোনোভাবেই অভিজিতের সাথে খুনের সাথে যারা জড়িত তারা বিজেপির কোনো সংস্পর্শ ছেড়ে দিন, বিজেপি তাদের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে দাঁড়াবে, সর্বশক্তি দিয়ে বিশ্বজিৎ এবং বিশ্বজিতের মায়ের পাশে দাঁড়াবে, সর্বশক্তি দিয়ে অভিজিতের যারা খুনি তাদের বিরুদ্ধে দাঁড়াবে এবং তাদের ফাঁসি পর্যন্ত যাতে হয় তার দাবি সেটা জানাবে। এবং সেখানে মূল অভিযুক্ত হচ্ছে ওখানকার বিধায়ক পরেশ পাল, তার বিরুদ্ধেও আমরা লড়াই চালাবো এবং লড়াইয়ের আমরা শেষ দেখে ছাড়ব।
আপনি যখন বলছেন যে আপনি কথা বলেছেন, তারপরেও তো আমার সঙ্গে রাতে কথা হয়েছে, যখন এরকম কথা বলেছেন, তাহলে কি কালকে আবার যাবেন? আজ তো রাত হয়ে গেছে, সাক্ষাৎ করবেন ওনার বা ওনার পরিবারের সঙ্গে?
করবো, কেন করবো না?
না, অবশ্যই করা উচিত তো, কারণ এটা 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 যে কোনো মানুষের প্রশ্ন না, পরিবারের ছেলেকে মেরে দেওয়া বা সেই লোক যদি তাদের পরিবারের লোককে এন্ট্রি করে, শুধু ওখানে কেন, আমি বলছি গোটা রাজ্যের থেকেও আমি দেখছি অনেকেই হোয়াটসঅ্যাপ করে বলছেন আমার এলাকাতেও এরকম হয়েছে, বাড়ি লুট, তারা এখন মাতব্বরি করছে।
আমার দায়িত্ব, আমার কাজ।
তো সুতরাং প্রশ্ন উঠবেই। তো এই ভোটের মুখে যদি এইরকম কর্মীরা আশ্বস্ত না হন, যদি কর্মীরা এরকম দেখেন, তাহলে কি করে তারা পার্টি করবে? এটা যে কোনো মানুষের প্রশ্ন না। সেজন্য মানুষের আপনাদের রিয়াকশনও জানতে চাই। আমাকে অনেকেই মানে বলছিলেন যে এইভাবে দল চললে আমরা তাহলে কি করে লোকালে করব, তাদের জন্য কি বলবেন আর একবার বলুন।
পূর্ণভাবে আশ্বস্ত করব, বিজেপি আপনাদের দল, আমার দল, আপনার দল, সবার দল, যে কোনো প্রতিবাদী কণ্ঠের দল, কোনো খুনির দল নয়, এটা তৃণমূল নয়, শেখ শাহজাহানের দল নয় এটা। এখানে যারা অন্যায় করে তারা প্রশ্রয় পায় না। এই যে সঙ্গে সঙ্গে আমরা বলতে ছুটে এলাম, কেন আমরা প্রশ্রয় দিই না কাউকে? আমরা প্রতিবাদ করতে জানি, আর প্রতিবাদ করতে জানি যখন রাস্তায় নেমে প্রতিরোধ করতেও জানি। তাই আমরা এখানে ঠিক যেমন কলকাতার বুকে অভিজিৎ, শহীদ অভিজিতের পরিবারের পাশে রয়েছি, আমার বিশ্বাস আমাদের মন্ডল সভাপতিও তাদের পাশে রয়েছেন, এবং সারা বাংলার যারা আক্রান্ত রয়েছেন তাদের পাশে বিজেপি ভাবে থাকবে। তাদের জন্যই আজকে বিজেপি এই জায়গায় রয়েছে, তাদের জন্যই আজকে ভারতীয় জনতা পার্টি 35টা সিট আসন জেতার আশা
তার মানে আপনি বলছেন যে যদি রাজ্যের কোথাও এরকম কিছু ঘটনা ঘটে তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে ব্যবস্থা নেবেন। যদি কোথাও আপনাদের নজরকে এড়িয়ে যদি কেউ বা কারা কোনো স্বার্থে যদি কাউকে এরকম জয়েন করানো হয়, যদি নজরে আসে তাহলে তাদেরকে মানে বাতিল করবেন বা গ্রহণ করবেন না।
যোগাযোগ
মানে আগে কর্মী যাদের বলিদান, যাদের রক্তের বিনিময়ে আজকে দল এই জায়গায় পৌঁছেছে তাদের মূল্য আগে, এটাই তো বলতে চাচ্ছেন তো?
কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা। কর্মী ছাড়া বিজেপি নয়, বিজেপির পিরামিডটা উল্টো, বিজেপির পিরামিডটা হচ্ছে রিভার্স, কর্মী আগে তারপরে নেতা।
ওকে
তৃণমূলের অন্য হতে পারে, নেতা আগে। আমাদের তা নয়, আমাদের হচ্ছে কর্মী আগে, কর্মী সর্বপ্রথম, তাদের জন্যই দলটা টিকে রয়েছে। এটা আমরা সকলে বিশ্বাস করি যে আর যদি কর্মী না থাকে আমরা কেউ নই।
ওকে ওকে তমোঘ্ন ঘোষ, আমি পরবর্তীকালে আবারও হয়তো রিয়াকশান নেব বিষয় সরকারের, দেখি কতটা আশ্বস্ত ওনাকে আপনারা করতে পারেন। কেন বা ওনার মনের মধ্যে এই প্রশ্ন জেগেছে, আপনারা বলছেন যে আপনি গিয়েছিলেন তারপরেও কেন এরকম তার মনে কি হচ্ছে অ্যাকচুয়ালি নিশ্চয়ই আপনারা ফিল করবেন, জানার চেষ্টা করবেন। এবং শুধু ওটা নয়, রাজ্যের এরকম প্রশ্ন অনেকেই রয়েছে, সেগুলো আপনারা বলছেন যদি এরকম কিছু ঘটনা ঘটে নজরে এলে সেক্ষেত্রে আপনারা ব্যবস্থা নেবেন। এটাই তো চাইছেন দলের নেতাকর্মীরা নিচু স্তরে, যে আমাদের পাশে দল থাক, তবেই তো আমরা শক্তি নিয়ে ঝান্ডাটা নিয়ে আমরা বের হবো, নাহলে আমরা কার ভরসায় দলটা করব। অসংখ্য ধন্যবাদ এতটা রাতে রিয়াকশান দেওয়ার জন্য। এবং দর্শকদের মনে অনেক প্রশ্ন ছিল, বিশেষ করে আপনাদের যারা বিজেপির কর্মী নিচু স্তরে তাদের মনেও একটা কৌতূহল ছিল, প্রশ্ন ছিল এবং ক্ষোভও ছিল, সেটা আপনি এসে অনেকটা দূর করলেন, আশ্বস্ত করলেন যে না, কর্মী আগে। ভালো থাকবেন তমোঘ্ন ঘোষ, পরবর্তীকালে আবারও কথা হবে।
ধন্যবাদ।
ওকে দর্শক শুনলেন, অনেকটা রাতে হলো আশ্বস্ত করলো বিজেপির শীর্ষ নেতৃত্বের তরফ থেকেই বলতে বলা হয়েছে এবং সেই জন্যই উনি অনলাইনে এলেন। যেহেতু ওনার এলাকার ঘটনা সেই জন্য ওনাকেই ফেস করতে হলো আজকে আমাদের সঙ্গে। এবং বললেন যে কথা অলরেডি হয়েছে, কিন্তু তারপরেও কেন এরকম হচ্ছে বিষয়টা। এবার লোকালি আরও কিছু ইন্ধন রয়েছে কিনা মানে মণ্ডল তরফ থেকে, সেটা হয়তো খতিয়ে দেখার একটা বিষয়, সেটা দেখবেন। এবং স্বাভাবিক করে দেবেন, এমনটাই কিন্তু আশা প্রকাশ করলেন তমাঘ্ন ঘোষ। এবং যেটা আমি বারবার বলছি, বলার চেষ্টা করলেন যে কর্মী আগে, যারা রাজ্যের কোনো প্রান্তে হয়তো তারা ভাবছেন যে আমাদের এখানে তো এরকম হচ্ছে, বললেন যে নজরে এলে আমরা কিন্তু সব ক্ষেত্রেই সমান ব্যবস্থা নেব। কর্মীদের বলিদান, কর্মীদের ত্যাগ, এটা আমরা কখনো অস্বীকার করি না, অস্বীকার করতে পারবো না। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন। আরে কিছুটা হলেও তো নজরে আনা গেল বিজেপি নেতৃত্বের, এটাও তো দরকার ছিল, তাই না? কেন এরকম হবে? দর্শক বলুন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।